ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে আমার ভাই এইটে পাইছে আমার ভাই মেট্রিকে পাইছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাইছে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ডিডি ইংলিশ আপ দ্য নিউ ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কৃষ্ণ ভাই মানে বিসিএস করে ভাই তুরা এনা করেন তো একটা মুই চেষ্টা করিম হক করেন ভাই মুখ ভালো না কি যখন বিডিএস এর কথা কয় মুজ কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি তুরাও ভাই করেন তো তোমারও না দাদা হোক সুমি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না একটা হাত ভাঙ্গিল না আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি হাইল হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাবুই মানুষ আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় না